আসসালামু আলাইকুম, আমি খান মেহেদী আছি তোমাদের সাথে। আর আজকে আলোচনা করব WB Yeats এর বিখ্যাত কবিতা the lake of Innisfree. এই কবিতা আমি লাইন বাই লাইন আলোচনা করব। তার পূর্বে এই কবিতার বিষয়বস্তু সম্পর্কে তোমাদেরকে একটু বলে দিই। কবি আসলে শহুরে জীবনে ক্লান্ত, কারণ শহুরে জীবন ছিল যান্ত্রিক, কোলাহলপূর্ণ, বিশৃঙ্খল এবং নগর জীবনের সমস্যাগুলোর জন্য তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন, অর্থাৎ কবি ক্লান্ত হয়ে পড়েছিলেন। এজন্যই কবি শান্তির খোঁজ করছিলেন। আর ইন্সফ্রি এমন একটা দ্বীপ যেখানে কবি WB Yeats তার হৃদয়ের শান্তি ও স্বস্তি খোঁজার চেষ্টা করেন। সো তাই এখানে কবি ইন্সফ্রির কথা উল্লেখ করেছে। সো চলো এবার আমরা এই কবিতার লাইন বাই লাইন আলোচনা করি। So the lake of Innisfree লিখেছেন WB Yeats. I will arise and go now and go to Innisfree. কবি এখানে বলছিল I will arise, আমি উঠব আর এখনই চলে যাব। কোথায় যাবে কবি? অ্যান্ড গো টু ইন্সফ্রি, কবি ইন্সফ্রিতে চলে যাবেন। কবি বলছিল আমি এখনই উঠব এবং এখনই যাব। কোথায় চলে যাব? আমি চলে যাব ইন্সফ্রিতে। ইন্সফ্রি এমন একটি দ্বীপ যেখানে কবি WB Yeats তার হৃদয়ের শান্তি এবং স্বস্তি খোঁজার চেষ্টা করেন। আসলে সবাই এই শান্তি খোঁজার চেষ্টা করে, কিন্তু সারা জীবনেও অনেকেও পায় না। পরের line, and a small cabin build there. Cabin মানে কুড়ে ঘর, ছোট একটা কুড়ে ঘর আমি সেখানে বানাবো কবি বলছিল, অথবা ছোট একটি ঘর বানাবো। সেই ঘরটা কি দিয়ে বানাবো? অফ ক্লে মানে কাদামাটি দিয়ে বানাবো, অ্যান্ড ওয়াটেলস মেড অর্থাৎ বেত দিয়ে বানাবো। কাদামাটি অথবা কাদামাটি এবং বেত দিয়ে আমি ঘরটি বানাবো। এই যে ক্যাবিনের কথা কবি এখানে দ্বিতীয় লাইনে বললো যে অ্যান্ড এ স্মল ক্যাবিন, আমি একটা ছোট কুড়ে ঘর বানাবো বা ছোট ঘর বানাবো। আর সেই ঘরটা কি দিয়ে বানাবো? ক্লে, কাদামাটি এবং ওয়াটেলস মেড, কাদামাটি এবং বেত দিয়ে আমি এই ঘরটি বানাবো। তারপর কবি কি বলছে? Nine bean rows will I have there, nine bean rows will I have there. আর সেই ইন্সফ্রিতে কবির যে কল্পনা রাজ্য, সেই ইন্সফ্রিতে 9 সারি বিন মানে সিম, সিম গাছ থাকবে। কবি বলছে সেখানে তিনি 9 সারি সিম গাছ লাগাবেন। এবং a hive for the honey bee, এবং সেখানে কবি মৌমাছির জন্য একটি মৌচাকও গড়বে। সো আমরা দেখতে পাচ্ছিলাম যে এই যে আমরা আলোচনা করছি এই তিন লাইন, এখানে কবি তার ইচ্ছার কথা বলছেন যে তিনি যে ইন্সফ্রিতে যাবেন সেখানে তিনি কি কি করবেন, তার ইচ্ছাগুলো। সো ফার্স্ট অফ অল তিনি বলেছেন এখানে তিনি একটা মাটির ঘর বানাবেন কাদা এবং বেত দিয়ে, এবং এরপর বলছেন তিনি নয় সারি সিম গাছ লাগাবেন এবং একটা মৌমাছির চাকও তিনি গড়বেন সেখানে। অ্যান্ড লিভ অ্যালোন, একাকী থাকবো, in the bee loud glade. বলছিল যে গ্লেড মানে হচ্ছে বনের মধ্যে যে ফাঁকা স্থান থাকে, সেই ফাঁকা স্থানকে বলা হয় glade. An open space in a wood or forest. বনের মধ্যে যেই একটা ভেতরে যে ফাঁকা জায়গা থাকে তাকে বলা হয় গ্লেড। আর বলছিল and live alone in the bee loud glade, অর্থাৎ আর মৌমাছির গুনগুন মুখর বনের ফাঁকা জায়গায় একাকী বাস করব। অর্থাৎ কবি বনের মধ্যে যে ফাঁকা জায়গা আছে গ্লেড, সেখানে বসবাস করবে এবং সেখানে সে মৌমাছির যে গুনগুন মুখরতা সেটা তিনি শুনবেন। এটা কবিকে আনন্দ দিবে, শান্তি দিবে কবি মনে করে। And I shall have some peace there. এবার কবি বলছিলেন এবং সেখানে আমি একটু শান্তি পাবো। মেবি কবি সেখানে শান্তি পাবে। For peace coming dropping slow, for peace comes dropping slow. তাহলে এই লাইনটি যদি আমরা আবার পড়ি, and I shall have some peace there, for peace comes dropping slow. So এখানে কবি বলছিল যে এবং সেথায় আমি একটু শান্তি পাবো, কারণ শান্তি ধীরে ধীরে শিশির বিন্দুর ন্যায় চলে আসে। সো কবি কেন এখানে for peace comes dropping slow, অর্থাৎ কারণ শান্তি নামে ধীরে ফোটায় ফোটায় দিয়ে আসলে কি বোঝাতে চেয়েছেন কবি এখানে, কেন তিনি ইউজ করেছেন? আসলে কবি শান্তির জন্য উন্মুখ হয়ে আছেন, তিনি শান্তি লাভের জন্য প্রায় অস্থির, কিন্তু শান্তি ধীরে ধীরে আসে। আসলে কবি যত দ্রুত আশা করেন তেমনটা নয়, এজন্যই তিনি বলেছেন শান্তি আসে ধীরে ধীরে। Actually, the poet wants to go there to live in the midst of natural beauty and enjoy the peace in a quiet place. Then, dropping from the veils of the morning to where the cricket sings. এখানে ক্রিকেট মানে ঝিঝি পোকার কথা বলা হয়েছে। Dropping from the veils of the morning বলছিল, এখানে কবি বোঝাতে চেয়েছেন এই যে শান্তি বা পিসটা সেটা কোথা থেকে আসবে? ভোরের যে পর্দা, dropping from the veils, veils মানে হচ্ছে পর্দা বা ঘোমটা, dropping from the veils of the morning, অর্থাৎ এই যে যে শান্তি বা যে পিসটা সেটা ভোরের যে পর্দা তা ভেদ করে আসবে। কখন আসবে? ওয়্যার, যখন, the cricket sings, অর্থাৎ ঠিক তখনই আসবে যখন ঝিঝি পোকারা গান গাইবে।
এরপর কবি বলছে তার যে ইন্সফ্রি, সেই ইন্সফ্রির মধ্যরাতটা কেমন হবে এবং দুপুরটা কেমন হবে তার বর্ণনা তিনি এখানে দিচ্ছেন। There's midnights all a glimmer and noon a purple glow. এখানে কবি বলছিলেন সেখানে মধ্যরাতটা তারকারাজির মৃদু আলোয় ভরা থাকবে। এখানে গ্লিমার শব্দের অর্থ হচ্ছে ক্ষীণ আলো। তাহলে কবি এখানে বোঝাতে চেয়েছেন সেখানে মধ্যরাতটি তারকারাজির মৃদু আলোয় ভরা থাকবে। অ্যান্ড নুন, আর মধ্যাহ্ন বা দুপুরবেলাটা আ পার্পেল গ্লো, মধ্যাহ্নটা থাকবে রক্তিম আলোয় পূর্ণ। এখানে পার্পেল শব্দের অর্থ হচ্ছে লাল ও নীলের মিশ্রণে সৃষ্ট রং, যাকে বলা হয় রক্তবর্ণ। সো পুরো লাইনটা যদি আমরা আবার পড়ি, there's midnights all a glimmer and a noon purple glow, তাহলে লাইনটির অর্থ এরকম হয়, সেখানে মধ্যরাত তারকারাজির মৃদু আলোয় ভরা আর মধ্যাহ্ন বা দুপুর রক্তিম আলোয় পূর্ণ। তাহলে সেই ইন্সফ্রির, যে ইন্সফ্রি দ্বীপের কথা বলছিলাম, সেই ইন্সফ্রির বিকালটা, ইভিনিংটা কেমন হবে? And evening full of the linest wings. এখানে বলছিল আর ইভিনিং সন্ধ্যা, অ্যান্ড ইভিনিং, সেখানে সন্ধ্যাটা কেমন হবে? And evening full of the linest wings. এখানে বলছিল কবি আর সন্ধ্যায় নীড়ে ফেরা শ্যামা পাখিদের উড্ডয়নকালের গানে ভরপুর থাকবে। অর্থাৎ এই পুরো সন্ধ্যাবেলাটা পাখির কলতান, লিনেস্ট উইংস, লিনেস্ট মানে হচ্ছে এখানে চড়ুই পাখি বলতে পারো অথবা শ্যামা পাখি বলে একে। And evenings full of the linest wings, অর্থাৎ বিকালের যে সন্ধ্যার যে সময়টা, সেই সময়টাতে পাখির কলতানে মুখরিত থাকবে। এখানে আসলে কবি বোঝাতে চেয়েছেন সন্ধ্যার সময় যখন লিনেস্ট পাখিদের কলতানে মুখরিত, ঠিক সেভাবে কবি শান্তি খুঁজে পেতে চান, যেমনিভাবে তিনি শান্তি খুঁজে বেড়ান মধ্যরাতের ক্ষীণ আলোয় এবং দুপুরের রক্তিম রক্তিম আভায়, যা আমরা একটু আগেই পড়লাম যে দুপুরের যেই রক্তিম আভা এবং মধ্যরাতের যে ক্ষীণ আলো, তার মধ্যে যেমন কবি আনন্দ খুঁজে পাবেন, ঠিক একইভাবেই পাখির কলতানে মুখরিত এই সন্ধ্যায়ও কবি, সন্ধ্যার মধ্যেও কবি আনন্দ খুঁজে পাবেন। কারণ এই দ্বীপে শান্তি একের পর এক উপহার নিয়ে আসবে কবির কাছে, কবি মনে করে। সকালে ঝিঝি পোকার গান, মধ্যরাতে চাঁদ মিটমিট করা, এই সবগুলো একসাথে যেন কবির কাছে এক বিশেষ উপহার হয়ে আসবে। এরপর কবি আবার ঘোষণা করছে, I will arise and go now for always night and day.
আমি এখনই উঠবো আর চলে যাব, আর সেখানে আমার দিন রাত কাটবে। ডে অ্যান্ড নাইট সবসময় আমি সেখানেই থাকবো। I hear lake water lapping with low sounds by the shore. আমি শুনি হ্রদের পানিকে ওয়াটার ল্যাপিং মানে কূলে আছড়ে পড়ে যখন পানি, তখন যে শব্দটা সেটাকে ল্যাপিং বলে, ল্যাপিং বলা হয় সেটা। I hear lake water lapping with low sounds, আবার যে পানিটা আছড়ে পড়ে তার সাউন্ডটা খুবই ক্ষীণ থাকে, কম থাকে, বাই the শোর, কূলে। অর্থাৎ আমি শুনি হ্রদের পানিকে মৃদু শব্দে কূলে আছড়ে পড়তে। এই আছড়ে পড়ার শব্দটাই হচ্ছে ল্যাপিং। হোয়াইল I, এখানে আমরা আরেকভাবেও ব্যাখ্যা করতে পারি এই লাইনটাকে। I hear lake water lapping with low sounds by the shore, অর্থাৎ সেখানে কবি যেটা বলছিলেন যে আমি শুনি হ্রদের যে পানি তার মৃদু শব্দ যেটা কিনা আছড়ে পড়ে পারে, অর্থাৎ সেখানে লেকের পানি মৃদু শব্দ করে, যা কবি হৃদয় দিয়ে অনুভব করতে চান। হ্যাঁ, এটাকে হৃদয় দিয়ে কবি অনুধাবন করেন বা করতে চান। While I stand on the roadway, যখন আমি রাস্তার ধারে, or on the pavements grey, অথবা ধূসর বর্ণের ফুটপাতে অথবা কোনো পাকা রাস্তায় আমি দাঁড়িয়ে থাকি, I hear ইট, তখন আমি এটা শুনি। এটা বলতে এখানে পানির শব্দ অথবা এতক্ষণ আমরা যে কথা বললাম এই কথাগুলো আমার হৃদয়ে ভেসে বেড়ায়। In the deep heart's core, অর্থাৎ কবি এখানে বলছিল যে তখন আমি হৃদয়ের গভীরে এটি শুনতে পাই। এখানে কবি বোঝাতে চেয়েছেন তিনি পানির যেই শব্দ লেকে আছড়ে পড়া সেটাও যেমন শুনতে পান, এবং উপরের যত কথাগুলো তার মনের কথাগুলো সবসময় তার হৃদয়ে বেজে ওঠে এবং তিনি হৃদয়ের অন্তঃস্থল থেকে আসলে এই কথাগুলো শুনতে পান। কারণ কবি এখানে সবসময় স্বপ্ন দেখেন সেই লেক অফ ইনস্প্রিতে যাবার। বাস্তবিক অর্থে মানব মনের কাঙ্ক্ষিত শান্তির প্রতীক হচ্ছে এই লেক অফ ইনস্প্রি, এবং এই কারণেই মানব মনের কাঙ্ক্ষিত শান্তির প্রতীক হিসাবে আসলে এই দ্বীপকে অঙ্কন করা হয়েছে এই কবিতাতে। সো এবার আমরা একটু এই কবিতার থিমটি আলোচনা করি। This theme has been taken from Nabadoot থেকে নেওয়া হয়েছে, তোমরা দেখতে পারো নবদূত থেকে নেওয়া হয়েছে এটা। আমি লিখতে গিয়েছিলাম কিন্তু দেখলাম এখানে অনেক ভালো লিখেছে আর আমি রেফারেন্স দিয়ে দিয়েছি নবদূতের। Okay, so urban life with the manifestation of its atrocities, artificialities often becomes unbearable. অর্থাৎ শহুরে জীবন এর নিষ্ঠুরতা ও কৃত্রিমতা প্রদর্শনের মধ্য দিয়ে প্রায় অসহনীয় হয়ে ওঠে।
The mechanized city life fails to give peace of mind, and as such the poet grows eager to go to contact with the beauties and bounties of nature of the rural areas. যান্ত্রিক যে নাগরিক জীবন সেটা মানসিক শান্তি প্রদান করতে ব্যর্থ হয় এবং তাই কবি পল্লী এলাকায় প্রকৃতির সৌন্দর্য ও প্রাচুর্যের সংস্পর্শে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে ওঠেন। The poet longs for living in the lap of nature in the village. His declaration to go to Innisfree presents his intense love for nature. কবি গ্রামে প্রকৃতির কোলে বসবাস করার জন্য আকুল হয়ে পড়েন এবং তার যে ঘোষণা, তার যে ডিক্লারেশন ইন্সফ্রিতে যাওয়ার, সেটা আসলে এখানে কি প্রেজেন্ট করছে যে তার প্রকৃতির প্রতি ভালোবাসা রয়েছে। সো এরকম সকল টেক্সট বুকের কবিতা পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজে লাইক দাও। তাহলে ইনশাআল্লাহ তুমি এইচএসসি সবগুলো টপিক গ্রামার সহ এবং আমাদের পরে আসছে আইএলটিএস কোর্স, তুমি অনলাইন ফ্রি কোর্স করতে পারবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, বেশি বেশি শেয়ার দাও, কমেন্ট করো। Thanks for watching.